রাধে রাধে, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের সবার ভালোবাসায় আর আশীর্বাদে। সবাই জানাবে কেমন আছো, শীতের সকাল কেমন ঠান্ডা আছে তোমাদের ওদিকে, সবাই জানাবে। দেখো সকালবেলা চলে এলাম রান্নাঘরে, নাস্তা মানে টিফিন যাই বলো না কেন, জলখাবার <laughs> যেটাই বলো সেটা করতে চলে এলাম। সকালবেলা করছি পরোটা আর চা। আজকে সকালে চা পরোটা হবে, সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তো লিকার চা হচ্ছে, আমি দুধ চা খাই না, লিকার চা আদা থেতো করে দিয়েছি আর ব্যাস লিকার চা, রং চাটাই আমি খাই, দুধ চা আমার একদম পছন্দ নয়। তো পরোটা আর চা সকালের নাস্তাটা করে নিই, তারপর বাকি রান্না, সেটা কিন্তু আমি ক্যামেরাবন্দি করিনি, করেছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। চলো এক জায়গায় ঘুরতে যাব। চা এই যে খেয়ে নিচ্ছি। এই দেখো চলে এসেছি মানে ছোট দেওরের বাড়িতে, ওর ছেলের জন্মদিন, সেখানে ছোট্ট করে একটু পার্টি হবে, তো সেখানেই এসেছি। সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মানে বেলুন ফুলাতে দিয়েছে আমাকে, বুঝেছো? মানে কতগুলো যে বেলুন আমি ফুলিয়েছি কি বলবো, বেলুন ফুলাতে ফুলাতে আমার অবস্থা খারাপ, ভীষণই অবস্থা খারাপ। তোমাদের দেখাচ্ছি আমি কত বেলুন ফুলিয়েছি। দেখো মুখ দিয়ে এতগুলো বেলুন ফুলানো মানে সত্যি ভীষণ কষ্ট হয়ে গেছে আমার, মানে কি বলবো আর। দেখো অনেক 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 বেলুন ফুলিয়েছি আমি এক, মানে কি বলবো আর। যাই হোক, খুবই মজা লাগছিল, ভিডিওটা করছিল আমার মেয়ে। দেখো এই যে এতগুলো বেলুন আমি সব ফুলিয়েছি, আমার মেয়েও কিছু ফুলিয়েছে হয়তো, কিন্তু আমি মানে সবটাই আমি ফুলিয়েছি। দেখো আমি বলছি আমি শেষ, আমি এই যে পুচকু পুচকু, এই যে দেখো বাচ্চাগুলো খেলা করছে, এই সব বেলুন দেখো কি অবস্থা, আমার অবস্থা খারাপ। সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো।
সন্ধ্যার সময় এগুলো হচ্ছে। তো মেয়েটাকে বললাম একটু ক্যামেরা করে দে, মেয়েটা ফোনটা ধরেছে, দেখো ভালো করে করতেও পারছে না, নাড়াচ্ছে শুধু এদিক ওদিক। এই যে শুরু হয়ে গেছে হ্যাপি বার্থডে, এই যে দেওরের ছেলে, ওর বার্থডে হচ্ছে। ওর খুব জ্বর জানো না, ও মানে তাকাতেই পারছে না, কি অবস্থা খারাপ ছেলেটার। দেখো চোখ মুখ ফুলে গেছে, ওর জ্বর খুব গায়ে। দেখো পুচকেটা কি করছে। দেখো এই কি বলে স্প্রে, এটা দিয়ে মোটামুটি দেখো দেখো আমার অবস্থা কি করে দিয়েছে। ক্যামেরাটা পুরো মানে সাদা হয়ে গেছে। খুব আনন্দ করলাম, খুব মজা করলাম, বাচ্চাগুলো খুব মজা করছিল। সঙ্গে থাকো, পাশে থাকো, ভালো লাগলে সবাই দেখো। আমি মানে ক্যামেরা মানে আয়নার সামনে গিয়ে মানে ক্যামেরাটা পরিষ্কার করছিলাম, এত মানে পুরো সাদা করে দিয়েছে, আর আমার মাথা দেখো ভরে গেছে। তো ভালো লাগলে সবাই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো সবাই। কেমন লাগলো সবাই জানাবে কমেন্টে। আজকে আর বেশি কিছু ছিল না, এটুকুই। আমি একটু আবার এর মধ্যে একটু বদমাইশি করলাম, দেখো দেখো ক্রিম নিয়ে ওর মুখে লাগিয়ে দিয়েছি। বদমাইশি করি শুধু, জানো না, আমরা সবাই এক জায়গা হলে যা বদমাইশি করি কি বলবো আর। যাই হোক, খুবই আনন্দ করি, সবাই পাশে থেকো, সাথে থেকো। কেমন লাগলো সবাই একটা কমেন্ট করো, জানাবে সবাই। ভিডিওটা বেশি বড় করতে পারিনি, ওর খুব জ্বর ছিল ছেলেটার, তো আমরা অত আর চেঁচামেচি করি মানে খুব ওর মাথা ধরছিল, বলছে মামি আমার মাথা ঘুরছে, আমাকে শুইয়ে দাও। তো তাড়াতাড়ি করে মানে সব কিছু শেষ করা হয়েছে। তো আর বড় করছি না ভিডিওটা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।